সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আমাদের দেশের এক বিশেষ স্বাদের মাছ পাবদা নিয়ে। পাবদা মাছ শুধু সুস্বাদুই নয়, বরং অর্থনৈতিক দিক থেকেও চাষিদের জন্য অত্যন্ত লাভজনক। পাবদা মূলত দেশি প্রজাতির মাছ। আগে এটি নদী নালা খাল বিলে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু এখন প্রাকৃতিক উৎস কমে আসায় নিয়ন্ত্রিত পুকুরে চাষ হচ্ছে। পাবদা চাষের জন্য প্রথমে প্রয়োজন একটি উপযুক্ত পুকুর। পুকুরের গভীরতা হওয়া উচিত তিন থেকে পাঁচ ফুট। চাষ শুরু করার আগে পুকুর শুকিয়ে চুন, গোবর ও সার প্রয়োগ করতে হবে। এতে পুকুরের পানিতে প্রয়োজনীয় পুষ্টি তৈরি হয় এবং রোগবালাই কমে। বিশ্বস্ত হ্যাচারি থেকে সুস্থ সবল পাবদার পোনা সংগ্রহ করতে হবে। প্রতি শতকে দুইশো থেকে আড়াইশোটির মতো পোনা মজুত করা যায়। পোনা দেওয়ার পর প্রথম কয়েকদিন পুকুরের পরিবেশের সাথে খাপ খাওয়াতে বিশেষ যত্ন নিতে হয়। পাবদা মাছ মিশ্র খাদ্য খায়, এদের জন্য পাউডার ফিড বা ভাসমান দানাদার খাবার দেওয়া হয়। প্রতিদিন নিয়মিত খাবার দেওয়ার পাশাপাশি পুকুরের পানি স্বচ্ছ রাখতে হয়। পাবদা মাছ সাধারণত খুব বেশি রোগে আক্রান্ত হয় না, তবে পানির মান খারাপ হলে বা খাবারে ঘাটতি হলে সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত পানি পরীক্ষা ও প্রয়োজনে আংশিক পানি পরিবর্তন করতে হয়। চার থেকে পাঁচ মাস পর পাবদা বাজারজাতের উপযোগী হয়ে যায়। তখন এদের ওজন আশি থেকে একশো গ্রাম। বাজারে পাবদার দাম সবসময় ভালো থাকে। সাধারণত প্রতি কেজি পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত বিক্রি হয়। পাবদা মাছ চাষ একদিকে যেমন মুনাফাযোগ্য, অন্যদিকে কর্মসংস্থানের সুযোগও তৈরি করে। যথাযথ পরিকল্পনা ও যত্ন নিয়ে একজন চাষি সহজেই পাবদা চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেশের উন্নয়ন ও নিজের সমৃদ্ধির জন্য পুকুরে পাবদা মাছ চাষ একটি সফল উদ্যোগ হতে পারে।